বর্তমানে আপনারা অনেকে আছেন যারা টুর্নামেন্টে শিফট হতে যেতেছেন বা টুর্নামেন্ট খেলা স্টার্ট করতে যেতেছেন। যদি আপনি এরকম প্লেয়ার হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার টুর্নামেন্ট খেলতে গেলে আপনাদের স্কোয়াডকে অনেক কিছু ফেস করতে হয়। যেমন আপনাদের সামনে যদি ভালো একটা স্কোয়াড থাকে, আপনারা ওইখানে ভালো কোনো পারফরমেন্স করতে পারবেন না। কারণটা কি যে আপনাদের কোনো প্র্যাকটিস নাই গা, আপনারা গেছেন টুর্নামেন্ট খেলতেছেন। নর্মালি একটা জিনিস, আপনাদের টুর্নামেন্ট খেলতে হলে বা টুর্নামেন্ট খেলা স্টার্ট করতে হলে আপনাদের সর্বফার্স্ট কি করতে হইব, ডেলি স্ক্রিম, ডেলি ব্লাস্ট, ছোট ছোট যত ম্যাচগুলো আছে এগুলো খেলে আপনাদের টিম কম্বিনেশন পারফেক্ট করতে হইব। আপনাদের আইকিউ, নলেজ সবকিছু একসাথে নিতে হইব। আপনাদের যে নার্ভাসনেসটা কাজ করে এই জিনিসটাকে আপনারা কন্ট্রোল করতে হইব। যখন আপনারা এই সবগুলো জিনিস কন্ট্রোল করতে পারবেন তখন আপনারা বলতে পারবেন যে না, আপনারা একটা টুর্নামেন্ট প্লেয়ার বা আপনারা ভালো একটা কোনো স্কোয়াডের সামনে ভালো একটা পারফরমেন্স করার যোগ্যতা রাখেন। এর জন্য কি করতে হবে, আপনাদের টুর্নামেন্ট খেলতে হবে। তো টুর্নামেন্ট খেলার জন্য আপনারা কি করতেছেন, অনেক জায়গায় যাইতেছেন, মারা খাইতেছেন, তো আপনারা ওরকম কোনো ট্রাস্টেড কোনো গ্রুপ পাইতেছেন না। আপনারা চাইলে আমাদের গ্রুপে আসতে পারেন। আমাদের গ্রুপের ভিতরে regular daily scrim, daily blast, ছোট ছোট ম্যাচ চলতেছে, উইকলি সিরিজ চলতেছে। আপনারা আগে ছোট ছোট ম্যাচ খেলবেন, আপনাদের টিম কম্বিনেশন পারফেক্ট করবেন, তারপর আপনারা উইকলি সিরিজে যাবেন। আমি এতটুকু জিনিসই বলবো, যারা নিউ নিউ স্কোয়াড আছেন, যারা টুর্নামেন্টে ফোকাস দিতেছেন, আপনারা সর্বফার্স্ট আমাদের গ্রুপে আসেন, আমাদের গ্রুপ থেকে ছোট ছোট ম্যাচ খেলেন, যেখানে আপনার এন্ট্রি ফি খুব কম থাকবে। ম্যাচ খেললে আপনাদের টিম কম্বিনেশন পারফেক্ট করে তারপর আপনারা বড় কোনো ট্যুর খেলার আশা করেন। কি করতেছেন, আমাদের গ্রুপের লিঙ্ক আমাদের টিকটক আইডির বায়োতে, না হলে নাম্বার আছে, নাম্বারে মেসেজ দিলে লিঙ্ক পেয়ে যাবেন। কি করতেছেন, সবাই জয়েন দেন।